কুমিল্লায় টানা বৃষ্টিপাতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নদীর পানি বিপৎসীমার উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে। কুমিল্লা জেলা প্রতিনিধি অনিক হাসান জানিয়েছেন, গত কয়েকদিন ধরে কুমিল্লা জেলায় টানা বৃষ্টি ও উজানের ঢলের ফলে জেলার বেশ কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে করে সাধারণ মানুষের জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হচ্ছে। কৃষি, শিক্ষা, ব্যবসা বাণিজ্য সহ প্রতিদিনের কর্মকাণ্ডে দেখা দিয়েছে স্থবিরতা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, গত 48 ঘণ্টায় কুমিল্লা জেলায় 85 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বিশেষ করে দেবিদ্বার, ব্রাহ্মণপাড়া, চৌদ্দগ্রাম, লাকসাম ও মুরাদনগর উপজেলায় জলাবদ্ধতার কারণে অনেক গ্রামবাসী ঘরবন্দি হয়ে পড়েছেন। শহরের বিভিন্ন এলাকা, বিশেষ করে কান্দিরপাড় রেসকোর্স ও ধর্মসাগর পাড় এলাকায় পানির নিচে সড়ক তলিয়ে গেছে, যা যানবাহন চলাচলে বড় ধরনের বিঘ্ন ঘটাচ্ছে। গোমতী ও ছোট ফেনী নদীর পানি বিপৎসীমার উপরে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। উজান থেকে নেমে আসা পানির কারণে নদীগুলোর পানি আরও বাড়তে পারে। এতে করে বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। ইতোমধ্যেই কয়েকটি ইউনিয়নে নদীতীরবর্তী এলাকা প্লাবিত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 1 থেকে 3 জুন পর্যন্ত কুমিল্লা ও আশেপাশের এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রসহ বৃষ্টির আশঙ্কা থাকায় সবাইকে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে।